Hello students, welcome to Job Exam Set. দু হাজার পঁচিশ সালের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলের সময় কার্য থেকে যে চারটা টাইপ তোমাদের এসেছে সেই চারটা টাইপকে একদম সেকেন্ডের মধ্যে কী করে অ্যান্সার বার করবে একদম পরিষ্কার করে ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তোমরা যারা এনটিপিসির এইচএস লেভেল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি তোমার শিফটে এই টাইপ থেকে চারটা টাইপ থেকে একটা টাইপ তোমার আসবেই আসবে। তো অবশ্যই তুমি যদি টেন মিনিটস ওই ক্লাসটা দেখে নাও, এই টাইপের অঙ্ক হলে তুমি একদম সেকেন্ডের মধ্যে করে আসবে। শুধু ক্লাসটাকে শুরু থেকে শেষ পর্যন্ত তুমি ওয়াচ করো। এছাড়াও আমাদের প্লে স্টোরের অ্যাপটা ডাউনলোড করো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।
দেখো এই টাইপে এই ফর্মুলাটা দ্বারা না চারটা টাইপের অঙ্ক তুমি করতে পারবে। আর এই ফর্মুলাটা তোমাকে মনে রাখা একদম সহজ এবং কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে দেখে নাও। আর এই টাইপগুলো কিন্তু এনটিপিসির গ্র্যাজুয়েশন এসেছে। তাকে M one, D one, H one আর ডাব্লু ওয়ান, এগুলো হচ্ছে প্রথম ব্যক্তি। এবার দ্বিতীয় ব্যক্তি কী, তাহলে এম টু হয়ে যাবে, ডি এর জায়গাতে ডি টু হয়ে যাবে, এইচের জায়গাতে এইচ টু হয়ে যাবে, ডাব্লু জায়গাতে ডাব্লু টু হয়ে গেল। এটা দ্বিতীয় ব্যক্তি, এটা প্রথম ব্যক্তি। ক্লিয়ার? এবার মানগুলো আমরা লিখবো। দেখো এম মানে হচ্ছে মানুষ, ডি মানে হচ্ছে দিন, এইচ মানে হচ্ছে ঘন্টা, ডাব্লু মানে হচ্ছে কতটা পুকুর খাল করেছে বা কতটা রাস্তা খাল করেছে। সেম প্রসেস দ্বিতীয় অপশানে হবে। তো মানুষ কতজন বলেছে, বারো জন বলেছে। দেখো এম এর জায়গাতে বারো লিখেছি, ইন্টু হচ্ছে ডি মানে দিন, কতদিন বলেছে আট দিন, দেখো আট লিখেছি। এইচ মানে হচ্ছে ঘন্টা, এখানে কোনো ঘন্টা বলেছে বলেনি, তাহলে এটা বাদ। ডাব্লু মানে হচ্ছে কি কতটা পুকুর খাল বা কতটা রাস্তা বলেছে বলেনি, তাহলে এটাও বাদ। সমান সমান হলো। দেখো এম দ্বিতীয় ব্যক্তি কী বলেছে, ষোলো জন ব্যক্তি দ্বিতীয়, এম এম টু মানে দ্বিতীয় ব্যক্তি, ষোলো জন বলেছে, ষোলো লিখেছি। ইন্টু হয়েছে কত দিনে বলেছে, তাহলে ডি টু লিখবো, কতদিন দিনটা বার করতে বলেছে। ক্লিয়ার? এইচ টু মানে ঘন্টা বলেছে বলেনি, এটা বাদ। ডাব্লু মানে কতটা পুকুর বা কতটা রাস্তা বলেছে বলেনি, তাহলে এটা বাদ হয়ে গেল। ক্লিয়ার? এবার আমরা বারো বারো আর আট, বারো আট নেমেছে, এই ষোলোটা আমাদের নিচে চলে আসবে। তো আট একে আট, আট দুগুণে ষোলো, দুই একে দুই, ছয় দুগুণে বারো। ক্লিয়ার? ডি টু মানে হচ্ছে ছয়, অপশন খ, এটা হয়ে গেল সঠিক উত্তর। তো আশা করছি এই টাইপের অঙ্ক হলে তোমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে আসতে পারবে। চারখানা টাইপ আমি দেখিয়ে দিয়েছি কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করতে হয়, তোমরা দেখে নাও। আর এই টাইপের অঙ্ক হলে তোমাদের আর কিন্তু মিস্টেক হবে না এক্সাম হলে। ক্লিয়ার? এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে আসা টাইপ, তো এই টাইপের অঙ্ক হলে কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে, দেখো same process, M one, D one, H one, W one, এটা ডাবল করে দেবে। এম এর জায়গায় এম টু, ডি এর জায়গায় ডি টু, এইচ এর জায়গায় এইচ টু, ডাব্লু জায়গায় ডাব্লু টু। ক্লিয়ার? এবার আমরা মানগুলো বসাবো। দেখো এম মানে মানুষ কতজন বলেছে, বারো জন, বারো লিখেছি। ডি মানে দিন, এখানে দেখো দশ দিন বলেছে, দশ লিখেছি। ক্লিয়ার? ঘন্টা বলেছে, হ্যাঁ আট ঘন্টা বলেছে, আমরা আট লিখেছি। ঠিক আছে, সমান সমান। দ্বিতীয় ব্যক্তি আমরা কী বলেছি, দ্বিতীয় বারো জন বলেছে, তো বারো লিখেছি। ডি টু মানে কী বলেছে, ডি টু কোন দিন বলেনি, তো ডি টু ডি টুটা বার করতে হবে। ঠিক আছে, ডি টু লিখেছি ইন্টু, দেখো এইচ এ ঘন্টা বলেছে, তো ঘ এইচ মানে হচ্ছে ঘন্টা, ঘন্টা দশ ঘন্টা বলেছে, তো দশ লিখেছি। ক্লিয়ার? এবার আমরা কি করব, কাটাকাটি করবো। দেখো এদিকের সঙ্গে এদিকে কাটাকাটি হয় কিন্তু, ঠিক আছে। তো বারো বারো কেটে দিলাম, দশ দশ কেটে দিলাম, ডি টু মানে আট, অপশান খ, এটা হলো অ্যান্সার। ক্লিয়ার?
দেখো RRB NTPC দু হাজার পঁচিশে আসা একটা অঙ্ক গ্র্যাজুয়েশন লেভেলে। তা কুড়ি জন লোক সাত ঘন্টায় বারো দিনে একটি পুকুর খনন করে, চব্বিশ জন লোক চোদ্দো দিনে দ্বিগুণ বড় পুকুর খনন করতে কত ঘন্টা লাগবে, ঘন্টা বার করতে বলেছে এখানে। Clear? Same formula M one D one H one W one, এটা ডাবল করে দিয়েছি দেখো M two D two H two আর ডাব্লু টু। ক্লিয়ার? এবার মানগুলো আমরা বসাবো। এম মানে কি মানুষ, কতজন বলেছে কুড়ি জন, দেখো কুড়ি লিখেছি। ডি মানে দিন, এখানে কতদিন বলেছে বারো দিন, দেখো বারো লিখেছি। এইচ মানে ঘন্টা, ঘন্টা কত বলেছে সাতজন, দেখো সাত বলেছে সাত ঘন্টা, সাত লিখেছি। ক্লিয়ার? ডাব্লু জায়গায় ওয়ান লিখেছি, সমান সমান হলো সমান সমান। এবার দ্বিতীয় ব্যক্তি কী বলেছে চব্বিশ জন, চব্বিশ লিখেছি। এবার এবার কী বলেছে ডি টু মানে কি দিন চোদ্দো দিন বলেছে, চোদ্দো লিখেছি, ইন্টু ঘন্টাটা কিন্তু এখানে বার করতে বলেছে, ঘন্টা লিখেছি। এবার নিচে দুই কেন নিলাম, দেখো দ্বিগুণ বলেছে, এখানে তিন গুণ বলে আমরা তিন লিখতাম, চার গুণ বলে চার লিখতাম, পাঁচ গুণ বলে পাঁচ লিখতাম, দ্বিগুণ বলেছে দ্বি লিখেছি। যদি একটা পুকুর একটা পুকুর বলতো সেক্ষেত্রে কিন্তু আমরা নিচেরগুলো লিখবো না। যখন এখানে দ্বিগুণ বলো সেক্ষেত্রে তুমি এখানে এক লিখবে, এখানে তুমি দুই লিখবে। যদি দ্বিগুণ তিন গুণ বলে তিন লিখবে, চার গুণ বলে চার লিখবে। ক্লিয়ার? এখানে আমরা কাটাকাটি করবো, কাটাকাটি কিন্তু ওপরে ওপরে হবে আর এখানে নিচে নিচে হবে, এখানে নিচে নিচে হবে। কাটাকাটি কিন্তু এই কোনাকুনি এই কোনাকুনি হবে না, মাথায় রাখবে, ওপরে ওপরে কাটাকাটি হবে, ঠিক আছে? তো এখানে কাটাকাটি সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, দুই দুই কেটে দিলাম, এখানে কিন্তু বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, দুই একে দুই, দশ দুগুণে কুড়ি, দশ, তাহলে ঘন্টার সমান কত দশ ঘন্টা। তো এইচ টু সমান দশ ঘন্টা। ক্লিয়ার? এইচ টু সমান দশ ঘন্টা, অপশান ক, এটা গেলো সঠিক উত্তর। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো অঙ্কটা। RRB NTPC দু হাজার পঁচিশ সালে আসা টাইপ, এই টাইপের অঙ্ক হলে কী করে সেকেন্ড অ্যান্সার বার করে দেখে নাও। চব্বিশ জন আট ঘন্টায় পনেরো দিনের রাস্তা তৈরি করতে পারে, আটচল্লিশ জন ছ ঘন্টায় কাজটি তিন গুণ, কতদিনে তিন গুণ বেশি করবে, দেখো তিন গুণ বলেছে এখানে। ক্লিয়ার? ফর্মুলা কী লিখেছি আমরা, same formula M one D one H one W one, এটা ডাবল করে দেবে। ক্লিয়ার? তো M two D two H two W two. Clear? এবার মানগুলো আমরা লিখবো। এম মানে মানুষ কতজন, চব্বিশ জন বলেছে চব্বিশ লিখেছি। ডি মানে দিন কতদিন বলেছে প্রথম দিনে পনেরো দিন বলেছে পনেরো লিখেছি। এইচ মানে ঘন্টা কত বলেছে আট ঘন্টা আট লিখেছি। ক্লিয়ার? সমান সমান লিখেছি। দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় কতজন বলেছে এম টু কত বলেছে চব্বিশ জন, চব্বিশ লিখেছি। দ্বিতীয় দিন বলেছে ছ ঘন্টা বলেছে, দিন বলেনি, দিনটা বার করে দিনটা দিনটা লিখলাম, ডি টু লিখলাম। ছ ঘন্টা এইচ, এইচ মানে ঘন্টা, ছ ঘন্টা বলে ছয়টা লিখলাম। ক্লিয়ার? তাহলে তিন গুণ রাস্তা বলেছে, তাহলে তিন আমরা লিখেছি নিচেতে। এই দ্বিগুণ বলতে দিন লিখতাম, পাঁচ গুণ বলে পাঁচ লিখতাম, ছয় গুণ বলে ছয় লিখতাম, তিন গুণ বলেছে আমরা তিন লিখেছি। ক্লিয়ার? এবার কাটাকাটি করব, তিন একে তিন, তিন দুগুণে ছয়। ক্লিয়ার? ওপরে ওপরে কাটাকাটি হবে আর নিচে নিচে কাটাকাটি হবে, কোনাকুনি কাটাকাটি কিন্তু হবে না। তো ওপরে কাটাকাটি চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই আছে, আর এখানে দুই আছে, এখানে আট আছে, দুই একে দুই, চার দুগুণে আট, চার আছে, দুই একে দুই, দুই দুগুণে চার, ঠিক আছে? তাহলে দুই আর পনেরো পড়ে রইল, পনেরো দুগুণে কত তিরিশ, তার ডি টু মানে হচ্ছে তিরিশ, অপশান খ, এটা গেল সঠিক উত্তর। ক্লিয়ার?
নেক্সট আরআরবি এনটিপিসিতে আসা একটা অঙ্ক দেখো, বারো জন পুরুষ আট ঘন্টায় চারশো আশি টাকা আয় করে, তাহলে আঠেরো জন পুরুষ বারো ঘন্টায় কত টাকা আয় করবে? যখন টাকা বলবে, পুকুর বলবে, সেটাকে নিচে লিখবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু বারো জন বলেছে, বারো লিখেছি, আট ঘন্টা বলেছে, আট লিখেছি, দিন বলে আমরা উপরে লিখতাম। কী বলি, টাকা বললে টাকা বললে পুকুর বললে সেটা নিচে লিখবে। ক্লিয়ার? সেটা নিচে চারশো আশি বলে চারশো নিচে লিখেছি। দ্বিতীয় অপশানে কী বলে, দ্বিতীয়ত কী বলেছে, আঠেরো জন আঠেরো জন বলেছে, বারো ঘন্টা বলেছে, ঠিক আছে, বারো ঘন্টা বলেছে। এবার কি বলেছে, কত টাকা আয় করবে। কি বলেছে, টাকা যেগুলো বলবে, পুকুর যেগুলো নিচে, দেখো ডাব্লিউ এটা নিচে লিখেছি, ঠিক আছে, এটা বার করতে হবে। এবার ওপরে ওপরে কাটাকাটি হবে, আর এই নিচে নিচে কাটাকাটি হবে, এই নিচে নিচে কাটাকাটি, কোনাকুনি কিন্তু কাটাকাটি হবে না এক্ষেত্রে। ক্লিয়ার? তো দেখো বারো বারো কেটে দিলাম, আট একে আট, ছয় আটে আটচল্লিশ, আর শূন্য নামলো, তাহলে ষাট এদিকে আঠারো হচ্ছে, কিন্তু এই কোনাকুনি কাটাকাটি হবে না। আর ডাব্লুটা মাল্টিপ্লাস ক্রস হবে, তা ডাব্লুটা এইখানের সঙ্গে কোনো এখানে কিছু নয়, মানে কি ডাব্লুটা এখানে চলে এলো, তাহলে এই ষাটটার সঙ্গে এটা গুণাগুনি কোনাকুনি গুণ চলে যাবে, এখানে গুণাগার চলে যাবে, তাহলে আঠেরো আর ষাট, তাহলে আঠেরো ষাটকে গুণ করলে কত হয়, ছয় আঠেরো একশো আট, আর একটা শূন্য নেমে গেল, তাহলে হাজার আশি কোথায় রয়েছে, অপশন ক, এটা গেলো অ্যান্সার। ক্লিয়ার? দেখো এখানে কিন্তু এম ওয়ান ডি টু সেই ফর্মুলা লিখতে পারো, বারবার আর লিখলাম না, ঠিক আছে, কিন্তু যখন টাকা বলবে সেটা নিচে লিখবে, যদি পুকুর বলে সেটা নিচে লিখবে। ক্লিয়ার? টাকা পয়সা কত আয় করে সেটা নিচে লিখবে, যদি পুকুর বলে সেটা নিচে লিখবে, রাস্তা বলে সেটা নিচে লিখবে, বাকি দিন মানুষ জন পুরুষ সব উপরে লিখবে। ক্লিয়ার? তো আশা করছি বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলো বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করবে, আর পরের আবার কী ক্লাস চাইছো সেটা বলবে, আমি পরের ক্লাসটা নিয়ে আসবো, ঠিক আছে। তো ক্লাসটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রত্যেকটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছো কি পারোনি, কোন জায়গাটায় বুঝতে পারোনি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, পরের ক্লাসে আমি পুরো কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করে দেবো।
প্রথমত হলো ইউটিউবে তোমরা ক্লাসগুলো দেখো আমার অঙ্কের, যদি ভালো লেগে থাকে তাহলে বেঙ্গলি টেক্সট বুক নামে এই অ্যাপটা তোমরা ডাউনলোড করো, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সেখানে তুমি group D, N T P C, R P F constable, W B P সমস্ত এক্সামের প্রিভিয়াসের অঙ্ক সিজিএল, এমটিএসের একদম সলভ করাবো। সেকেন্ডের মধ্যে কী করে সলভ করতে হয়, অপশান দ্বারা কী করে সলভ করতে হয় সেগুলো কিন্তু প্লাস চার পাঁচ রকম টাইপ কিন্তু তুমি কিন্তু প্লে স্টোর অ্যাপে পেয়ে যাবে। ইউটিউবে তুমি একটা টাইপ বা একরকম ধরন তুমি জানতে পারবে, কিন্তু প্লে স্টোর অ্যাপে তিন চারটা টাইপ দেবো, প্লাস অপশান দ্বারা কী করে অ্যান্সার বার করতে হয় সব কিছু দেখাবো। ক্লিয়ার? যারা অঙ্ক বুঝতে পারো না বা করতে পারো না তারাও কিন্তু অঙ্ক করতে পারবে। তো অবশ্যই তোমরা যদি প্লে স্টোরের অ্যাপটা ডাউনলোড করো, যদি অঙ্ক ক্লাসটা আমার ইউটিউবে বুঝতে পারছো, যদি মনে হয় আমাকে বুঝতে পারবে তবে ডাউনলোড করো। তুমি যদি বুঝতে না পারো, আমি তোমাকে বোঝাতে না পারি, তাহলে ডাউনলোড করে কোনো লাভ নেই। পরিষ্কার ক্লিয়ার কথা বলাটা ভালো। ধরো আমি তোমাকে অঙ্কটা বোঝাতে পারলাম না বা তুমি বুঝতে পারছো না, সেক্ষেত্রে ডাউনলোড করে লাভ নেই। তোমার যদি মনে হয় যে আমার অঙ্ক তুমি বুঝতে পারছো বা আমি তোমাকে বোঝাতে পারছি, তাহলে তুমি অ্যাপটা ডাউনলোড করতে পারো। ডিসক্রিপশানে লিঙ্ক আছে, জব এক্সাম সেট, বা প্লে স্টোরে গিয়ে বেঙ্গলি টেক্সট বুকগুলো সার্চ মারো, এই যে তুমি লোগোটা দেখছো এই লোগোটা তুমি ডাউনলোড করে নাও। ক্লিয়ার?